মায়ের আজকে অনেকদিন পর আমি বিনুনি বেঁধে দিলাম। Chal potol আমার রেডি। আজকে আমাদের ডিনারে রয়েছে চাউমিন। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। দিনের বেলাতেই ব্লগ শুরু করেছি, কিন্তু মনে হচ্ছে রাতের বেলাতে ব্লগ শুরু করেছি, কারণ সকাল থেকে হচ্ছে বৃষ্টি। বাইরেটা দেখতেই পাচ্ছ পুরো ঘুটঘুটে অন্ধকার। মনে হচ্ছে আমি যেন সন্ধে হওয়ার কিছুক্ষণ আগে থেকে আজকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তেমনটা না, বাইরের ওয়েদারটাই আর কি এতটা খারাপ। আমি এখন এসেছি পাখিদের ঘরে পাখিদেরকে দানা দিতে। আর দিনের বেলা তো লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে, কারণ এতটাই অন্ধকার, লাইট না জ্বালালে কিছুই আর কি দেখা যাবে না, তাই না? কোকো পিকু, সবাই ওরাও একদম চুপ হয়ে গেছে, কি করবে কোকো পিকু। ওয়েদারটা কদিন ধরে এতটাই খারাপ যে রোদ্দুর ওঠে না প্রায় অনেক দিন হয়ে গেল, ঠিক আছে? কি করবো, সকালবেলা থেকে এরকম লাইট জ্বালিয়ে রাখছি। আর আমার সাথে সাথে আরো একজন এসে গেছে, দেখ কোথায় গেল, এই যে, এই যে ঘন্টু, কোকো পিকু, ওরাও আর কি একটুখানি চুপচাপ হয়ে গেছে, কি করবে এরকম ওয়েদার, এরকম ওয়েদার হলে আর কি করবে। এই যে পুরো দেখো অন্ধকার দিনের বেলা, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে। আমি এখন দানাটা দিয়ে আর দেখি রান্না বান্না কি হয় না হয় সেগুলো আর কি জোগাড় করে দেবো। আগে দানাটা দিয়ে যাই। বৃষ্টি তো শুরু হলো, মা ওইদিকে ভাতটা হয়তো বসিয়ে দিয়েছে। আজকে ব্লগটা এই বৃষ্টি নিয়ে শুরু করলাম, এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। যদি খুব ভালো লাগে তাহলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবারের মতো আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। দানা দেবো। তুই কি করছিস? এই দেখো ঘন্টুর অবস্থা দেখো। ঘন্টু আমার সাথে এসেছে, এখন বৃষ্টি না কমলে ও আর যেতে পারবে না, বসে বসে দেখছে দেখো ঘন্টু। আমি এখানে সবাইকে দানা দিয়ে দিই। অবস্থা দেখো, পাগল। সব রকম রয়েছে, মিশিয়ে দিয়ে দিই। দানা আবার আনতেও যেতে হবে। এই যে ওখানে বসলে সূর্যমুখী দানা তো মিক্স করে দিয়েছি। আর দেখো ছোলাগুলোকেও এই বাটির মধ্যে ফেলেছে, দানার বাটিতে। ছোলার বাটিটা ওখানে দেওয়া, সেখান থেকে কি করে যে এই বাটিতে ফেলেছে কে জানে। আর বাইরে আওয়াজ পাচ্ছ কি জোরে বৃষ্টি নামলো, বাপরে বাপ।
কি দিচ্ছি তোমাদেরকেও, আওয়াজ দিচ্ছে দেখো না, দিচ্ছি ওদেরও আর কি দিয়ে দিই দানা। এই দেখো বাইরে খুব জোরে বৃষ্টি নেমেছে, মুষলধারে একদম বৃষ্টি নামলো। এর মধ্যেই দেখো কি অবস্থা। আর ঘাসের দানাগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে। দরজাটা লাগিয়ে দিলাম। এই ঘন্টু আয়, এই ঘরে আয়। আমি আর ঘন্টু দুজনে আটকে পড়েছি বৃষ্টির মধ্যে। আয় আয় চলে এই ঘরে আয়। এই যে আয় আয়। আমি আর ঘন্টু চলে এলাম এখানে এখন। এই যে দুজনে আবার একসাথে যাবো, বৃষ্টিটা একটু কমুক। কি করবো, বাইরে খুব জোরে বৃষ্টি নেমেছে এখন। আয় ঘন্টু, আমরা দুজন এখন এখানে সময় কাটাই, তারপর বৃষ্টিটা কমলে তারপর ওখানে চলে যাবো। বৃষ্টি তো মোটামুটি একটু কমে গেছে, এবারে ওই ঘরে যাই, ওদেরকেও নিয়ে যাই। আর ফোনটুও চলে এসেছে। আয় ঘন্টু আয়, আমরা এবারে যাই, গিয়ে এবারে কাজ বাজ করি। বাবা কি বৃষ্টিটাই না হলো। আয় আয় চলে আয়, চলে আয়, বন্ধ করবো, চলে আয়। আয়। হ্যাঁ ওদেরকেও নিয়ে নিলাম। দেখো কি অবস্থা হলো, বৃষ্টি হয়ে, খুব বৃষ্টি হয়েছে, বাপরে বাপ এখনো হচ্ছে। তবে চলে আসতে পারলাম। এসে দেখলাম ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখন ডালটা এখন ফোড়ন দিচ্ছি আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আজকে রসুন নয়, আজকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে। ডালটা সিদ্ধ করা রয়েছে।
আজকে আমি রান্না করব চাল পটল। আমি এসেই আর কি পটল আর আলু কেটে নিয়েছি। যদিও আলু দিতাম না, তবে একটু আলু না দিলে আমাদের না ভালো লাগে না, তাই আমি অল্প করে আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। আর পটলগুলো এরকম লম্বা করে কেটেছি, ভীষণ বড় বড় পটল ছিল, তো মা বললো এরকম মাঝখান থেকে কেটে নে, টুকরো করে কাটতে না, তাই আমি এরকম মাঝখান ধরে আর কি মাঝখান থেকে চিড়ে দুভাগ করে নিয়েছি পটলগুলো। চাল পটল বানাবো। মায়ের ভাত ডাল ডিম ভাজা হয়ে গেছে, চাল পটলটা এখন আমিই করবো। পটলগুলো কেটে আলু আর পটল ধুয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চালটাও ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল হয়, তো চালটা এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার পটলটা করে নেব। এখানেও কিন্তু পোলাওয়ের মতো করেই চালটা একটু ভেজে নেব, তারপরে পটল দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। চালটা হালকা করে ভেজে নিই, তারপরে সব কিছু মশলা টশলা দেওয়া হয়ে গেছে। চালটা হালকা করে ভেজে নিয়ে ভেজে রাখা পটলটাও দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করব এটা শর্ট ভিডিওতে পোস্ট করার রেসিপিটা, যদি কারোর মনে হয় দেখবে তো শর্ট ভিডিওতে দেখে নিও। চাল পটল আমার রেডি। শেষে ঘি, গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এইবারে নামিয়ে দেবো। চাল যেহেতু পুরোটাই আর কি টেনে যাবে থাকতে থাকতে। রান্না করে স্নান করে নিয়েছি, আর মা এদিকে খাবারও বাড়ছে। আমি আজকে খাওয়ার জন্য খুব এক্সাইটেড, আমার একটু বেশি খিদে পেয়ে গেছে চাল পটলটার জন্য। চাল পটলটা এত ভালো হয়েছে, যেহেতু লাস্টে একটু টেস্ট করেছি, আমি নিজেই বলছি নিজের রান্না। মা কিছু বলো।
ভালো হয়েছে বলেই তো বলছে, বলো নিজের রান্না।
চাল পটলটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। টেস্ট করেছি, এত ভালো হয়েছে না,
মুখে কিছু ভাল লাগছে না তো এসব দিয়ে যদি একটুখানি খাওয়া যায়।
ব্যাপক হয়েছে চাল পটলটা।
আর পটল একটু বড় বড় না হলে এসব জিনিস করে আরাম লাগে।
আমার এই গোবিন্দভোগ চালের গন্ধটাই খুব ভালো লাগে, ওই জন্য আমার পোলাও, গোবিন্দভোগ চালের ফেনা ভাত এইগুলো আমার ভীষণ পছন্দের। চাল পটলটা এতটা ভালো হবে আমি বুঝতে পারিনি, আমি নিজেই বারবার বলছি, তোমাদেরকে তো আর টেস্ট করাতে পারছি না, তবে আমি চেষ্টা করব রেসিপিটা শর্টে আর কি তোমাদের সাথে শেয়ার করার, তো তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। কিন্তু আমি যখন নিজের রান্না বলছি তার মানে ভালো হয়েছে।
খাবার চলে এসেছে। আমি তো আজকে খুব এক্সাইটেড, আমার তো একটু বেশি খিদে পেয়ে গেছে আজকে, কারণ আমার পছন্দের চাল পটল রয়েছে, আর সাথে রয়েছে ভাত, ডিম ভাজা, এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে চাল পটল, যেটা ক্যামেরায় দেখতে একটু অন্যরকম লাগছে কিন্তু এটা দারুণ হয়েছে, ঠিক আছে। আমি এইটার জন্য খুব এক্সাইটেড। আর আমি একটু বেশি করে চাল দিয়েছি কারণ আমার এই গোবিন্দভোগ চালটা খেতে খুব ভালো লাগে। এই হলো আমাদের আজকের মেনু। আর সেই দিনের চাটনি ছিল কিছুটা, সেটা নেওয়া হয়েছে। তুই আবার কি দেখছিস বাবা? এই যে ঘন্টু কেমন করে দেখছে দেখো।
মাখা মা
আজকে একদম ডাল দিয়ে অল্প একটু ভাত নিয়েছি, কারণ আজকে আমি চাল পটলটা দিয়ে খাবো বলে আর কি পেটে জায়গা রাখছি। ডাল আর ডিম ভাজা নিয়ে নিয়েছি। আমার আজকে সব থেকে প্রিয় যেই আইটেম চাল পটল। পটলগুলো একদম গোটা গোটা রয়েছে। এটা খেয়ে আমাকে আলাদা করে রিভিউ দিতে হবে না, কারণ এটা এমনিই দারুণ হয়েছে, আমি আগেই বলে দিয়েছি। তাও আর কি তোমাদেরকে অবশ্যই আমি রিভিউ দেব। এটা কোনো কথা হবে না, এত ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। খাওয়া তো কমপ্লিট, পাখিদের সকালে জলটাও চেঞ্জ করে দিয়েছি। এইবারে মায়ের থেকে চাল পটলের রিভিউটা নেব। বলো তো কেমন হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো খেয়েছে চাল পটল। আমি তো দুবার নিয়ে খেয়েছি, ভালো না হলে দুবার নিয়ে কেউ খায় বলো?
মা দুবার না তিনবার, হ্যাঁ একবার দিয়েছি, তারপরে আরো দুবার চেয়েছে, মানে তিনবার খেয়েছে।
হ্যাঁ খেয়েছে, ভালো লেগেছে খেতে। জলমুখ তো এরকম হলে একটু মাখা মাখা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর গোবিন্দভোগের জিনিস তো এমনিই ভালো লাগে, ঘি গরম মশলা পড়েছে তো ভালো হবে না বলো?
আর এই গোবিন্দভোগ চালের জিনিস তো এমনিই ভালো লাগে। লাস্টে ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, ব্যাপক হয়েছে।
ভালো লেগেছে।
আমার অনেক দিন থেকে আর কি করার ইচ্ছা, কিন্তু মা খালি বলে বড় পটল নিই, বড় পটল আনি, তারপরে তারপরে করে করতে কটা,
আরে ছোটো ছোটো পটলে তো করা যায় না, ছাড়ালেই তো পটল একটুখানি হয়ে যায়, কি পটলে করবে বলো?
এই জন্য এতদিন করা হয়নি। আজকে আর কি বড় বড় পটল ছিল, অনেক বড় বড় ছিল,
সেদিনকার পটলগুলো বড় বড় পেয়েছি বলে করলাম। বড় বড় পটলই ভালো লাগে না, ছোটো ছোটো পটলে করবে কী করে, খোসা ছাড়ালে তো পটল আর দেখতে পাওয়া যায় না, ওই জন্য আর করতে ইচ্ছে করে। চামচ দিয়ে খেতে
শুধু এক বাটি নিয়ে শুধু শুধু বসে খেতে হবে, আরো দারুণ লাগবে,
খেতে খুব ভালো লাগবে, পুরো টেস্ট করার মতো খুব ভালো লাগবে।
দারুণ লাগবে।
খেতেও তো খুব ভালো লাগছে, ভাত দিয়ে খেতে সেটা কথা না, কিন্তু শুধু খেতেও খুব ভালো লাগে।
Thank you সোনু মা। এবারে মা রেস্ট নেবে, আমি ওখানে গল্প চালিয়ে একটু রেস্ট নেবো।
হুম হুম রেস্ট নেবো এবার, রাত্রেবেলা দেখা যাক কী করা যায়, কেন সবাই সর্দি জ্বর সর্দি ভাইয়েরও সর্দি জ্বর মতো হচ্ছে, দেখি না কী করবো,
রাতেরটা রাতে দেখা যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। এখন তো একটু রেস্ট নিয়ে নি, এই যে জোয়ান খেয়ে নিল।
এখন আর দম নিইনি।
তুমি কি বেনুনি বাঁধবে মা?
বেগুনি বেগুনি
বেগুনি বাঁধবে মা, বেগুনি বাঁধবে।
অনেকদিন পরে একটু বেগুনি বাজার ইচ্ছা হয়েছে।
এখন বাজে রাত্রির এগারোটা। এখন আমি মায়ের চুল বেঁধে দিচ্ছি। আমার আর কি মনেও ছিল না ব্লগ শেষ করা হয়নি, কারণ বিকালের দিক থেকেই শরীরটা একটু খারাপ করছিল, আমার কথা বলতে ইচ্ছা করছিল না, তো সারা সন্ধেবেলা আর ব্লগ করা হয়নি। এগারোটা বাজে, মায়ের এখন চুলটা বেঁধে দিচ্ছি। চুলটা বেঁধে দিয়ে তারপরে আর কি কিছুক্ষণ পরে ডিনার করব।
আর কোনো কাজ বাকি নেই গো, শুধু হাতের কাজটা বাকি,
ডিনারে আছে আজকে আমাদের, ডিনারে আছে আজকে চাউমিন, দোকান থেকে আনা হয়েছে।
করার মতো শরীর নেই গো, নাহলে আনতাম না। আমি খুব একটা খাওয়া কিনে খাই না,
এই যে ঘন্টু একদম সাইড থেকে বেরিয়ে গেল, জানলায় বসবে এখন।
আমি অসুখ না পারলে তাহলে কিনে খাই, নাহলে আমি খুব একটা কিনে খাই না।
যখন মা শরীর একদম দেয় না তখনই কিনে খাওয়া হয়, নাহলে আমরা খুব একটা
রাতে খাওয়াটা খুব একটা কিনে খাই না।
কিনা খাই না।
তোমরা তো দেখো আমি রুটি করি বেশিরভাগ, আজকে পিঠটা এত ব্যথা হচ্ছে না, রুটি করতে আর রুটি বাড়ি।
মায়ের আজকে অনেকদিন পর আমি বেনুনি বেঁধে দিলাম। গার্ডার এনেছ? এনেছে দিচ্ছি। হ্যাঁ সে তো সরু হবেই, মা তো মানে প্রতিদিন যে সুন্দর করে মাথা আঁচড়ায় সেটা তো নয়, তাই হাফ আর কি হাফ চুল মা টেনেই ছিঁড়ে দেয়।
চুল আসলে তো আমার বিরক্ত,
যেই দেখছে জট পড়ে গেছে আঁচড়াতে পারছে না, টেনে টেনে ছিঁড়ে দেয়। মানে ধৈর্য ধরে যে সে জট ছাড়াবে সেটা মায়ের নেই।
চুল আসলে আমার বড় বিরক্ত।
হয়ে গেল অনেকদিন পরে মায়ের চুলের বিনুনি। ডিনার আমাদের সার্ভ হয়ে গেছে। আজকে আমাদের ডিনারে রয়েছে চাউমিন, যেটা দোকান থেকে আনা হয়েছে। এই যে সবারটাই নিয়ে নিয়েছি। আর আমাদের দেখো চাউমিনে আলুও দিয়েছে, এই আলুটা এগ রোলে দেয় আমাদের চাউমিন কাকু। তো রাত হয়ে গেছে হয়তো ছিল, তাই চাউমিনেও দেখছি আলুটা দিয়ে দিয়েছে। এই আলুটা খেতে দারুণ লাগে, খুব ভালো বানায় এই আলুটা, এগ রোলে তো দারুণ লাগে। তো চাউমিনেও দিয়ে দিয়েছে, আমরাও নিয়ে নিয়েছি। এই হলো আমাদের আজকে রাতের স্পেশাল ডিনার, তাই তো মা?
হুম।
ঠিক আছে।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ডিনার তো সার্ভ হয়ে গেছে। আজকে আমাদের ডিনারে দেখিয়ে দিলাম চাউমিন রয়েছে। আজকে মায়ের শরীরটা একটু খারাপ লাগছিল বলেই আর কি এই চাউমিনটা কিনে আনা হলো। মাকে তাও আমি বলেছিলাম বাড়িতেই চাউ বানিয়ে নেব, কিন্তু মা বললো তোরও তো শরীর খারাপ, তোরও তো বলছিস বিকাল থেকে ভালো লাগছে না, কথা বলতে পারছিস না, ওই জন্য মা আমাকেও করতে দিল না। নাহলে কিন্তু আমি চাউমিনটা বানিয়েই নিতাম বাড়িতেই, কারণ বাড়িতে বানালে একটু মন খুলে খাওয়া যায়। ঠিক আছে, ঘরের জিনিস মন খুলে খাওয়া যায়, দোকানের জিনিস খুব বেশি তুমি চাইলেও খেতে পারবে না।
ঘরের জিনিস বানানো জিনিস একটু মন খুলে খাওয়া যায়।
তবে আমি যেটা ঘরে বানাই, মানে এমনি চাউমিন যতটা খাওয়া হচ্ছে তার দুগুণ তিনগুণ সবাই আর কি খেয়ে নেয়, ওই জন্যই বলেছিলাম। হ্যাঁ ঠিক আছে, চলো এখন এখন ডিনারটা করে নিই আমরা।
এক একদিন হয়ে যাবে, শরীর ভালো না থাকলে কি হবে।
আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
tata, আসি তাহলে।